Good morning everyone, welcome to new blog. আমি তুষালি, তোমরা দেখছো তুষালি সৈকত ব্লগ। আজকে আবারও এই জায়গাটা থেকে বুঝতেই পারছো আমি কোথায় আছি। হ্যাঁ, আমি মামা বাড়ি এসেছি। আর কেন এসেছি তোমরা সবাই খুব ভালো করে বুঝতে পারছো যে আজকে ভাই ফোঁটা। তো ভাই ফোঁটায় এখানেই থাকবো। এসেছি কালকে রাত্রেই, কালকে সন্ধেবেলা বিকেলে এসেছি আমি আর মা। তো কালকে আর ব্লগ করিনি আমি, তো আজকেই সকাল থেকে একদম ব্লগটা শুরু করলাম। অনেকক্ষণ আগে উঠে গেছি, 8টা 8:30 নাগাদ। এখন ওই 9:30 মতো বাজছে। উঠে ফ্রেশ হয়ে চাটা খেলাম। তো ভাবলাম যে না দেরি হয়ে যাচ্ছে, ফোনে চার্জ ছিল না বলে আমি ব্লগটা স্টার্ট করতে পারিনি। তো ভাবলাম যে চলো এবার ব্লগটা স্টার্ট করি। রনিমনিও উঠে গেছে, তো ওরাও এবার একে একে স্নান করবে। মায়েরও স্নান হয়ে গেছে, আমিও এবার স্নান করব। তো চলো রেডি হয়ে একটু একটু করে শাড়ি পরবো। আমিও শাড়ি পরবো, মিমিও শাড়ি পরবে আমার দেখে, বুচুও শাড়ি পরবে। তো ভালোই হবে আর কি, সব কিছু মিলিয়ে মিশিয়ে একদম খুব সুন্দরভাবে সব কিছু হবে। তো চলো যাই আগে আর দেখি ওরা সব কী করছে।
শুরু হয়ে গেছে রান্নাবান্না তোড়জোড়। এখানে মাংসটা ম্যারিনেট করা হচ্ছে, মাটনটা বড় মামি মাটন এদিকে ম্যারিনেট করছে আর এদিকে আমি মশলাটা কষাচ্ছি। সো এইভাবে তাড়াতাড়ি করে সবাই মিলে রান্নাবান্নাগুলো কমপ্লিট করলাম। তারপর শুরু হলো ভাইফোঁটার প্রিপারেশন।
আমি মিষ্টি আনতে মানাই করেছি।
আরে তো ধরেই না।
ধরবে, দাঁড়া একটু দাঁড়া।
বসবে সবাই। এই আস্তে বস, বসে পড়, বসে পড় যোগু, বসে পড়। আরে বস রে।
বল ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাঁটা,
সবাই বলে তুমি মুখস্থ নেই তাই জন্য তুমি বলছো না,
আমি দেই আমার ভাইকে ফোঁটা।
মুখস্থ নেই বলে।
ধরে রাখ।
আরে ওর মাথা থেকে ওটা নাও।
এই তো গিফটটা দিয়ে দে আগে, টিনাকে দিয়ে দে, টিনাকে দিয়ে দে। আর এই যে এটা গুড়িয়ার জন্য, গুড়িয়াকে দিয়ে দে। গুড়িয়া, এই গুড়িয়া এদিকে, এই যে ধর।
বাদ দিচ্ছে।
আর এটা ইয়েকে দিয়ে দাও, এই পুচকিকে দিয়ে দাও। সবার তোমাদের।
দুপুর এখন একটা, এখন আমরা বিরিয়ানি খাচ্ছি। এই বিরিয়ানি বলছি, লুচি খাচ্ছি। তরকারি তো খাওয়া হলো? শুধু ফটো আর ফটো, আর কোনো কাজ নেই। এখনো অবধি আমি একটা ফটো তুলতে পারলাম না। এখন মাটনটা দেখাই শুধু, দেখো ওয়েট, দেন আমি দেখাচ্ছি মাটনটা। পুরো মনে হচ্ছে রেস্টুরেন্ট। দেখ গন্ধটা শোক একবার, কেমন দারুণ হয়েছে, দারুণ। এটা এখন ঢাকা দেওয়া থাক, এখন আর ছবি তুলতে পারিনি। এই তোরা কি ছবি তুলে দিবি না? দিবি না? ঠিক করে ব্লগটাই আমি করতে পারছি না মন দিয়ে। এত একবার উপর একবার এই রাখছে, একবার সেই রাখছে, মানে অস্থির অস্থির লাগছে। যাই হোক, নিচে এখন গিয়ে আমাকে চিকেন চাপ বানাতে হবে। মাটনটা হয়ে গেছে, আর বিরিয়ানি অর্ডার দেওয়া ছিল, ওরা নিয়ে এসছে। এখন ছবি তুলতে এসেছি। সৈকত চলে গেছে দিদির বাড়ি ওটা নিতে। আর এই যে এখন ছবি তুলবো, ছবিটা তুলে নিচে গিয়ে চেঞ্জ।
ছবি তোলা এখানে শেষ হয় না, ছবি উঠেই যাচ্ছে, উঠেই যাচ্ছে। মারবো কিন্তু বলে দিলাম। এই অসভ্য ছেলে, আর কিন্তু ভালোবি না বলে দিচ্ছি। ছবি তুলছি। ভালো বিরিয়ানিটা মিমি? কতটা কতটা ভালো?
আরে এমনি লোকাল দোকানের মধ্যে ভিজে
সারা জল
গেছে, পুরো ভিজে গেছে।
বাবা একদম পাশাপাশি বসে খাচ্ছে, পাশাপাশি ঠিক জায়গা খুঁজে নিয়ে ওইখানেই বসেছে, দেখেছো?
1 hour later.
আমাদের মুভি টাইম 4:15, বহুরূপী, ঠিক আছে? পাঁচজন আমরা যাচ্ছি, রনি বনি, আমি, মিমি আর সৈকত ওদিক দিয়ে যাবে। এখন কটা বাজে?
4:55।
4টে
5টা 3:55,
3:55, আমরা এখনো বেরোইনি। আর ইনি জিন্স টিন্স জল দিয়ে ভিজিয়ে আবার কুর্তি পরে,
এই যে জল জল ফেলে দিয়েছে ফট করে,
আর কুর্তি পরে যাচ্ছে। ভালো হয়েছে, আমি তুমি দুজনেই কুর্তি। বনিকে রেখে আমরা দিয়ে চলে গেলাম। থাক, কিসের মতো চালাবে। 4:15 থেকে শো, আর আমরা 4টের সময় বেরোলাম। খুব ভালো ব্যাপার। আর সৈকতকে বলছিলাম লেট লেট, ও জানে আমরা অর্ধেক রাস্তা পৌঁছে গেছি। কি অবস্থা! এই যে আমরা এখন বেরোলাম। আমাদের হয়ে গেছে দেরি, কি করব? এই যে ঢুকছে সবকটা, প্রচন্ড লেট হয়ে গেছে। সৈকত এখন এসেই পৌঁছায়নি। কি হলো, খাবে না?
কি খাবে? আমার পেট পুরো ভরা, আমি মানে ইয়ে করা।
মিমি খাবি কিছু? বনি কিছু খাবি? আমরা পপকর্ন নিয়েছি, আর এখানে চিকেন স্যান্ডউইচ, কফি খাচ্ছি আবার বনি। এই নে মিমি, খা খা। কোল্ড ড্রিঙ্কটা আমার ব্যাগে আছে মনে হয়, দিচ্ছি। রিভিউ বল, কেমন লেগেছে বল বল বল।
রিভিউ বললেও খুব কম হবে।
হ্যাঁ,
রিভিউ বললেও খুব কম হবে।
নে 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 নে।
কাল থেকে বাবা,
বিস্কিট আছে মামা, আগের দিন খেয়েছিলাম।
ওখানে গিয়ে এরা পার্লেজি বিস্কুট খায় খালি।
আমি কুকুরকে খাওয়াই পারলে। ও বাবা, ও কেমন করে বললো, আমরা না এরকম ভাবে বলি যে মামি এইটা আছে, ওই পার্লেজি বিস্কুট আছে বম্মা।
ওখানে গিয়ে যে পার্লেজি তখন তো আমি ছিলাম না। তুমি ছিলে?
বেশি কিছু খায় না বাড়িতে বিস্কুট, আর এখানে এসে খেয়ে।
ও লাস্টে ফটো তোলার জন্য মিষ্টি খাওয়ালো, তখন আমি তারা একটু আগে ঢুকেছি। আর ও যখন তোকে আশীর্বাদ করে গেল তখন আমি ঢুকেছি।
এই কি বলছে?
মিষ্টি খাওয়ানোর জন্য তখন ফটো তুলিনি।
এই কি বলছে? এরা তিনটে চকলেট বোম নিয়ে এখন ফাটাবে, দেখি দেখাও আমাকে। কি সাহস তোমার! এই তোমার এত সাহস কোথা থেকে হলো? দেখি একটু দেখাও। এই যে চকলেট বোম নাকি ব্যান করে দিয়েছে, আপনারা দেখুন কি অবস্থা। এই যে সব এইটার বুদ্ধি, সব এইটার বুদ্ধি, এইটার বুদ্ধি সব। ক্লাসটা মার। তুমি ফানু সরাতে পারো?
তুমি ভালো করে
এই যে ফানু সরাচ্ছে, দু সাইডে ধর।
দু সাইড, ওই সাইড, দু সাইডে ধর।
এই আগুন না লেগে যায়।
রনিকে ডাক, রনিকে ডাক। ধরতে পারিস না, ছেড়ে দিস করে।
আগুন লাগাচ্ছে, ধরাচ্ছি আগুনটা।
এই যে আগুন লাগাচ্ছে, পুরোটা ভালো করে লাগতে হবে।
জানি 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 জানি, পুড়িয়ে দিচ্ছি আমি সাইডগুলো, তাহলে লেগে যায় পুরোটা। পুড়িয়ে দিই সাইড করে।
আমি ধরতে পারছি না।
এই দেখ, এই যেই জন্যই তো এখন, এই জন্যই ফানুসগুলো পড়ে না, একটা একটা পড়ে। আগুনটা না লাগে, আগুনটা না লাগে তাহলে হলো।
এই যে আমাদের ফানুসে আগুন লেগে গেছে,
তাও দেখ আগুন পুড়ে যাচ্ছে, তাও দেখ ফানুসটা পড়ে না, দেখ ফানুস পুড়ে গেছে পুরো, পুরো
এই যে এই যে
না না খুলবে, দাঁড়া আস্তে আস্তে দেখ, আস্তে আস্তে ছাড়, আস্তে আস্তে দাঁড়া একটু ধরে ধর,
ঢোল হয়ে গেছে ফানুস। ছাড়ো ছাড়বো
ছেড়ে দে, আরেকটু ওপর, আরেকটু ওপর করে,
না, মনে হচ্ছে
আরে দাঁড়া, ফানুসটা উড়িয়ে নি, ফানুসটা
আরেকটু ওপর করে।
পুড়ে
না না,
পুড়ে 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 পুড়ে।
পুড়ে যাচ্ছে, মনে পুড়ে যাচ্ছে।
দেখবি হালকা হালকা দেখবি ও ওড়ার জন্য চেষ্টা করবে।
কি হলো?
এই মা, এটা কিভাবে বসিয়েছিস?
বসানোটাই তো হয়নি।
উল্টো দিকে বসায়। হ্যাঁ উল্টো দিকে বসে, সেই তো, সেই সৈকত বসেছি, আমি বসাইনি এটা।
না গেলাম, হ্যাঁ না গেলাম।
তো পড়ে যাবে এখন, ধাবাস করে পড়ে যাবে।
বাহ, ওয়াও, নাইস।
ঠিক আছে দেখ দেখ
এই জন্য বলেছিল সৈকত পারে না।
সৈকত পারে না,
উঠতে পারে, দেখো ছাড়ো তো,
কি বলছিস? কি বলছিস?
উড়ে উড়ে উড়ে
কালকে যাবি না?
ওইদিকে যাচ্ছে কিন্তু।
ছাড়ো, উঠছে উঠছে উড়ে উঠছে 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 উঠছে,
আরে বাবু সর সর, গায়ের মধ্যে পড়ে যাবে। সাকসেসফুল, সাকসেসফুল, ইয়ে!
আরে উড়ে গেছে উড়ে গেছে উড়ে গেছে। কি বললাম একবারে ওপরে কি
আমাদের রাতের খাওয়া কমপ্লিট। আমাদের আজকে সারাদিনে শুধু খাওয়া হয়েছে, শুধু খাওয়া, খাওয়া ছাড়া কিছু হয়নি, বুঝেছো? খাওয়া শুধু খেয়েছি আমরা সকাল থেকে শুরু করে, খালি খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি। এখন এটা হজমের জন্য কাজে লাগবে।
তুমি কি এটা কি পুরোটা নিয়ে বসলে নাকি?
পুরোটা কেন ভাই?
তোমাকে বিশ্বাস নেই? এদিকে বনি
আইসক্রিম পার্টি চলছে।
আমাদেরকেও দিয়েছে, দেখো।
এটা তোমার, এটা বড় মা। Good morning everyone, next day morning, ভাইফোঁটার পরের দিন আর কি। কালকে ব্লগটা এন্ড আমি সেরকমভাবে কিছু করিনি, তো সকাল এখন 7:30 মতো, রেডি হয়ে গেছি, যাচ্ছি নৈহাটি বড় মার কাছে। রনি বনি আমি সৈকত, চলো যাই, দেখতে থাক। বাবারে আমরা চ চ চ চ,
মরে গেলে পরে ব্লক হবে। আসতে, এটা মারাত্মক জায়গা।
এই যে আমরা এখন 2 নম্বরে, 2 নম্বর। ওই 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 তাকা তাকা, বল আমরা কত ভালোভাবে ট্রেনে উঠেছি।
ট্রেনটাতে পুরো ফাঁকাই পেলাম।
পুরো ফাঁকা। এই মাসে
আগের বারে যেরকম ভাবে গেছিলাম তার থেকে অনেকটাই ফাঁকা।
আগের বার তো বসতেই পারিনি। আমরা চলে এসেছি নৈহাটি। এখন ঘুরিয়ে ঢোকাচ্ছি, অতটাও ভিড় নেই যে ঘুরিয়ে ঢোকানোর মতো। ঘুরিয়ে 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 ঢোকাবো।
একটা অদ্ভুত ভেতরে হচ্ছে আমার।
হ্যাঁ, এক বছর আগে এসেছিলাম। তবে এই রাস্তাটা দিয়ে চলো, এই রাস্তাটা দিয়ে গেলে তো তাড়াতাড়ি হবে।
না, এটা ওই ঘাটের সামনে।
এই যে বড় মার মন্দিরের পুজোর লাইন এটা। দাঁড়াও দাঁড়াও, তাকাও একটু এদিকে।
দেখো আলোয় আলো আকাশ, দেখো তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে।
আমরা খুব ভালো করে দর্শন করেছি বড় মা, মানে সেটা আর বলে বোঝানো যাবে না কতটা ভালো করে দর্শন করেছি। এবার খাবো, খিদে পেয়েছে, তো সেই জন্য আমরা এখন কচুরির দোকানে যাচ্ছি। একদম স্টেশনে, এই স্টেশন আর এই যে দোকান, ভিড়টা খালি দেখো।